এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে ভর্তির ফর্ম ফিল আপের সূচনা। ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে হাজির টলিউড অভিনেত্রী স্নেহা চ্যাটার্জি। EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে আজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো 2026-2027 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম ফিল আপ পর্ব। সকাল থেকে কলেজ চত্বরে ছাত্রছাত্রী ও অভিভাবকদের ভিড় উপচে পড়ে। নতুন শিক্ষাবর্ষের সূচনাকে কেন্দ্র করে উৎসাহের আবহ সৃষ্টি হয় সমগ্র ক্যাম্পাস জুড়ে। ছাত্রছাত্রীদের উৎসাহ যোগাতে এবং অনুষ্ঠানের আয়োজনকে আরো প্রাণবন্ত করতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী স্নেহা চ্যাটার্জি। তিনি নবীন প্রজন্মকে উদ্দেশ্য করেই, শিক্ষা শুধু ডিগ্রি পাওয়ার পথ নয়, এটি নিজেকে জানার এবং গড়ে তোলার একটি সুন্দর যাত্রা। জলপাইগুড়িতে এসে তার খুব ভালো লেগেছে। অপরদিকে EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের ক্যাম্পাস কোঅর্ডিনেটর ভাস্কর চক্রবর্তী জানান, আমাদের কলেজে খুব কম সংখ্যক সিট থাকে, তাই সাবজেক্ট নিয়ে পড়ার জন্য ছাত্রছাত্রীর মধ্যে উৎসাহ দেখা যায়। আমরা ছাত্রছাত্রীদের উৎসাহকে সম্মান দিয়ে একটি ফর্ম ফিল আপ অনুষ্ঠানের আয়োজন করলাম। শিক্ষক, শিক্ষিকা, প্রশাসনিক সদস্য এবং প্রাক্তন শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা, সঙ্গীত এবং নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় দিনটির কর্মসূচি।
আমার খুবই ভালো লাগলো, কারণ আমি অনেকদিন পর এসে ছাত্রছাত্রীদের সাথে এরকম একটা ইন্টারঅ্যাক্টিভ সেশন করলাম। আমরা তো এই সুযোগটা খুব একটা পাই না, আমাদের প্রফেশনের সাথে এই সুযোগটা খুব একটা ঘটে না। তো এবং সেইটা সুযোগ ঘটলো, তাও শুধু জলপাইগুড়িতে এসে হালকা করে একটু কাঞ্চনজঙ্ঘা দেখে, সবটা মিলিয়ে খুবই ভালো হলো আমার এবারের আসাটা। ছাত্রছাত্রীদের জন্য বলবো যে এরকম একটা জায়গায়, এরকম EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের মতো একটা ক্যাম্পাস, একটা ইনস্টিটিউশন তৈরি হয়েছে, সেখানে তারা যে এত বেশি পরিমাণে আসছেন, নিজেরা নিজেদেরকে গ্রুম করে, ডেভেলপ করে নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য পড়াশুনো করছেন, এটা একটা খুবই কমেন্ডেবল এফর্ট আমি বলবো। এবং এখানকার ভাস্কর স্যার যে ইনিশিয়েটিভটা নিয়েছেন, সেই ইনিশিয়েটিভটা তো সফল হবে সে তখনই যখন ছাত্রছাত্রীরা এসে জয়েন করবে। তো এখন এখানে অনেক ছাত্রছাত্রী, সেটা শুনে ভালো লাগলো। ছাত্রীদের সংখ্যা বেশি, সেটা শুনে আরও বেশি ভালো লাগলো স্বাভাবিকভাবেই। তো আগামী দিনে এভাবেই EIILM এগিয়ে চলুক, অনেক অনেক ছাত্রছাত্রী আসুক এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ হোক, তাদের দারুণ ক্যারিয়ার হোক, এটাই চাই।
আজকে তো 2026 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে, তাদের মধ্যে আমরা খুব অভূতপূর্ব একটা উৎসাহ লক্ষ্য করেছি। তারা আমাদের কলেজে ভর্তি হতে চায় এবং পড়াশোনা করতে চায়, কিন্তু যেহেতু এখনও উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট হয়নি, আমরা তো সেভাবে ভর্তির প্রসেস করতে পারি না। তবুও আমরা একটা form fill up process start করেছি। যারা আগাম, যেহেতু আমাদের সিট খুব কম থাকে কলেজে, সেই জন্য যারা এই মুহূর্ত থেকেই মনস্থির করে ফেলেছে যে আমরা পড়ব, তারা আজকে থেকে শুরু হয়ে গেল সেই ফর্ম ফিল আপ প্রসেসটা কলেজের জন্য। এবং এর জন্যই কলকাতার বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী স্নেহা চ্যাটার্জি আমাদের মাঝখানে আজকে এসেছিলেন। উনি ছাত্রদেরকে প্রচুর উৎসাহ দিলেন। যারা বর্তমান স্টুডেন্ট, তারা তার থেকে তার স্ট্রাগল, তার সাকসেস, তার লাইফের জার্নি সমস্ত কিছু জানতে পারলো এবং ওরা মোটিভেট হলো আমি আশা করছি। এবং তারপরেও যেটা আমি দেখতে পাচ্ছি, প্রচুর স্টুডেন্ট আজকে এসেছিল, তারাও আমাদের এই বিশিষ্ট জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে কথাবার্তা বললো, তার থেকে কিছু ইন্সপিরেশন পেলো এবং সামনের দিনগুলোতে এগিয়ে যাবে আমরা আশা করছি।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।